পরকীয়া প্রেমে জড়িয়েছেন ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসান, আর সেই প্রেমিকার সাথে ভাড়া করা হোটেলে টানা 4 দিন কাটিয়েছেন।
দুবাইয়ের একটি হোটেলে সাকিব আল হাসান এবং নাফিসা কামালকে একসঙ্গে ডেট করতে দেখা গেছে। একটি ভিডিও ভাইরাল হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, এবার দুবাইয়ের হোটেলে নাফিসা কামালের সঙ্গে রাত কাটাতে গিয়ে ধরা খেলেন ক্রিকেটার সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, গত কয়েকদিন ধরেই কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসান ও নাফিসা কামালের প্রেমের গুঞ্জন চলছে সোশ্যাল মিডিয়ায়। এমনকি নাফিসা কামাল ও সাকিব আল হাসানের বেশ কয়েকটি ভিডিও ক্লিপও নেট দুনিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তারা বেশ কয়েকবারই দুবাইয়ের একটি 5 তারকা হোটেলে ঢুকছেন। তবে সব ছাপিয়ে এবার জানা গেল এই ঘটনার আসল রহস্য, যেটা শুনলে কিন্তু আপনি অবশ্যই অবাক হবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে এখনই দেখে নেই বিস্তারিত।
পরকীয়া প্রেমে জড়িয়েছেন ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসান, আর সেই প্রেমিকার সাথে ভাড়া করা হোটেলে টানা 4 দিন কাটিয়েছেন। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবচেয়ে মজার যে বিষয়টি সেটি হলো, যার সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়েছেন পোস্টার বয়, তিনি আর কেউ নন, সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের মেয়ে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল। গুঞ্জনের সূত্রপাত গেল বুধবার রাতে হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সাকিব নাফিসার একটি ভিডিও ঘিরে, যেখানে দেখা যায় দুবাইয়ের একটি 5 তারকা হোটেলে নাফিসার সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন সাকিব। মুহূর্তেই সেই ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। এরপরই শিশিরের সাথে সাকিবের বিচ্ছেদের গুঞ্জন উঠে। ক্রিকেট ভক্তদের বড় একটি অংশ এ গুঞ্জন নিয়ে একের পর এক পোস্ট করতে থাকেন। ভিডিওটির বিষয়ে দুবাইয়ে থাকা এক প্রবাসী তিনি এক পোস্টে জানান, তিনি যে হোটেলে কাজ করেন সেখানে সাকিবকে দেখতে পান। প্রথমে তিনি নাফিসা কামালের উপস্থিতি খেয়াল করেননি, কিন্তু যখন বুঝতে পারেন সাকিবের সঙ্গে নাফিসাও আছেন তখন ছবি তোলার চেষ্টা করেন। বিষয়টি টের পেয়ে অনেক রাগ দেখান সাকিব। এক পর্যায়ে মোবাইল ছিনিয়ে নিয়ে সব ছবি ডিলিট করে দেন। পরে তিনি ছবিগুলো ফের রিস্টোর করেন। এরপর হোটেলের এন্ট্রি লক চেক করে তিনি দেখতে পান 4 দিনের জন্য সাকিব নাফিসা একই রুম বুকিং দিয়েছেন। এমনকি হোটেলের সিসিটিভি ফুটেজ থেকে সাকিব নাফিসার একান্তে সময় কাটানোর কিছু ছবি নিজের কাছে রেখে দেন।
বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এবং নাফিসা কামালের সঙ্গে সাকিবের যে একটি সম্পর্ক, এটি নিয়ে নানাদিন ধরে আলোচনা হচ্ছিল। অবশেষে একটি ভিডিও ভাইরাল হয়েছে। অর্থাৎ সাকিব আল হাসান অনেকদিন এটি লুকিয়ে রাখার চেষ্টা করেছেন, কিন্তু অবশেষে আর তিনি পারলেন না। সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যেটি দাবি করা হচ্ছে দুবাইয়ের একটি হোটেলে সাকিব আল হাসান এবং নাফিসা কামালকে একসঙ্গে ডেট করতে দেখা গেছে। আর সেই দুবাইয়ের হোটেলের একজন কর্মচারী তাদের সে একটি ভিডিও ধারণ করেছেন এবং সেই ভিডিওটি তিনি এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। এবং এর অনেক আগে থেকেই কিন্তু নাফিসা কামালের সঙ্গে সাকিবের একটি সম্পর্ক চলছে এমন গুঞ্জন শোনা যাচ্ছিল। এমনকি কিছুদিন আগে আমরা দেখেছি যে লন্ডনে সাকিব আল হাসান কারো একজনের সঙ্গে ডেট করছেন, এমন কিছু ছবি দেখা গেছে। এবং সেই ছবিগুলো যে নাফিসা কামালের, এখন সেগুলো অনেকটা মেলানো যাচ্ছে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন শুধুমাত্র দুবাইতে না, এর আগে বাংলাদেশেরও একটি হোটেলে, বিশেষ করে ইন্টারকন্টিনেন্টালে প্রায় একটি রুম সাকিব আল হাসান এবং নাফিসা কামাল বুক করতেন এমনটা বলা হচ্ছে। যদিও এর কোনো সত্যতা আছে কিনা যিনি বলেছেন আসলে তিনি বলতে পারবেন যে এটি আসলে কতটা সত্য। আর তবে সোশ্যাল মিডিয়াতে এগুলো ছড়িয়ে পড়ছে যে সাকিব আল হাসান এত সুন্দর একজন তার স্ত্রী রেখে কেন আরেকজনের প্রেমে পড়লেন, এটি এখন প্রশ্ন উঠছে। অনেকেই সেই প্রশ্ন তুলছেন, আবার অনেকে দুয়ে দুয়ে চার মিলাচ্ছেন, কারণ এরই মধ্যে সাকিব আল হাসানের ওয়াইফ শিশির তার সামাজিক যোগাযোগ মাধ্যমটি অনলিমি করে দিয়েছেন, তার ছবি সরিয়ে নিয়েছেন। অনেকেই তাই দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছেন, তবে কি আসলে সাকিব আল হাসান থেকে সরে যাচ্ছেন তিনি? এর আগে আপনারা জানেন যে শিশিরের সঙ্গে বিয়ের আগেও মডেল তানজিয়া জামান মিথিলার সঙ্গে সম্পর্ক জড়িয়েছিলেন সাকিব আল হাসান, এবং সেটি নিয়েও কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা চলছিল। এখন নতুন করে সমালোচনার জন্ম দিলেন সাকিব আল হাসান নাফিসা কামালের সঙ্গে। বিশেষ করে একটি ভিডিওতেই কিন্তু সবকিছু আবারও সেই সাকিবকে প্রশ্নবিদ্ধ করছে। সাধারণ যেসব সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী আছেন তারা বলছেন যে এমন একটি সময় চলছে, কার কি আসলে কখন ফাঁস হচ্ছে, ভাইরাল হচ্ছে, আসলে কিছুই বোঝা যাচ্ছে না। তো সাকিবের বক্তব্য নিশ্চয়ই আমরা শুনবো, তারা আসলে কোথায় ছিলেন।
এছাড়াও দর্শক, সাকিবের এমন কর্মকাণ্ডে তার স্ত্রী শিশির কি বলছেন এবার চলুন সেটা দেখে নেই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সব সময় কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনায় থাকেন জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান। কোটা সংস্কার আন্দোলনে নীরব ভূমিকা ও সদ্য বিলুপ্ত হওয়া জাতীয় সংসদের সংসদ সদস্য হওয়ায় অনেকেই সমালোচনা করেছেন তার। তবে 14 আগস্ট রাত থেকে সাকিবকে নিয়ে নতুন আরেক ইস্যুতে সরব নেটিজেনরা। অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের কন্যা ও বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক ক্রীড়া সংগঠক নাফিসা কামালের সঙ্গে ঘুরছেন সাকিব আল হাসান। এমন কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে ছড়িয়ে পড়ে। সাকিব ও নাফিসা প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এমন গুঞ্জনও ছড়িয়েছে। রাতভর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলেছে নানা আলোচনা সমালোচনা। সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়েছে। সেই সংখ্যা অবশ্য বেড়েছে শিশিরের কারণেই। সাকিব আল হাসানের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি। তবে সকালে শিশির পরিবার সহ একটি ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব গুঞ্জনের জবাব দিয়েছেন। আপনার হয়তো সাকিবের ক্যারিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু অনুগ্রহ করে আমাদের সম্পর্কের সঙ্গে বিষয়টি গুলিয়ে ফেলবেন না। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল, আর এমন কিছু করবে না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। শিশির আরো লেখেন, আমি সবসময় তার বাইরে ঘোরাফেরা সম্পর্কে জানি এবং বেশিরভাগ সময় তার সঙ্গে আমি থাকি। 13 বছর আগে আমি যে মানুষটির সঙ্গে পরিচিত হয়েছিলাম তিনি এখনো একই মানুষ আছেন। জীবনসঙ্গী হিসেবে 100-তে 100 পাওয়ার যোগ্য এবং আলহামদুলিল্লাহ। দয়া করে এসব গুঞ্জন বন্ধ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় যা দেখেন তা বিশ্বাস করবেন না। কিছু কাটাছেড়া ছবি আসল ঘটনা প্রকাশ করতে পারে না। যারা এই কাজগুলো করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, এসব করে আপনারা কিছুই অর্জন করতে পারবেন না। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে পছন্দ করি না। আমি চুপ থাকতে চেয়েছিলাম কারণ সত্যটা আমার ভেতরেই আছে, কিন্তু কিছু অপ্রয়োজনীয় কল এবং মেসেজের কারণে আমি বিষয়টি পরিষ্কার করতে চেয়েছি। এখন সাকিবের মনোযোগ পাকিস্তান সিরিজ, আর আমার মনোযোগ আমাদের পরিবারের দিকে। আমরা সবসময় একটি পরিবার হিসেবে ছিলাম এবং ইনশাল্লাহ তেমনই থাকবো। স্ট্যাটাসের সঙ্গে নিজের পারিবারিক ছবিও যুক্ত করেছেন শিশির। সেখানে তিনি লিখেছেন, আমি আমার কোনো পোস্ট বা ছবি ডিলিট করিনি, কেবল তা প্রাইভেট করে রেখেছি। আর ছবি বা পোস্ট কখনো কোনো সম্পর্ককে বিচার করতে পারে না।
তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় সাকিব কি এমন কর্মকাণ্ড করেছেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।